ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ সন্ধ্যায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে। স্ত্রীসহ কানাডা যাওয়ার পথে আটক হয়েছেন বিজিবি'র সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আব্দুল মইনুল ইসলাম। মইনুল ইসলাম দুই হাজার নয় সালে পিলখানা বিদ্রোহের পর বিজিবির মহাপরিচালক পদে দায়িত্ব নেন। তিনি বাহিনীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনেন, যেমন নতুন ইউনিফর্ম এবং গোয়েন্দা ইউনিট। পুলিশ সূত্রে জানা গেছে, তাকে আটক করার কারণ সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। উল্লেখ্য, মইনুল ইসলাম সাবেক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের ভাই। সাম্প্রতিক এই ঘটনার বিস্তারিত জানার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।